সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা জানেন যে এই আমবাড়ী হাটটি কিন্তু পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে একটু ছোট হয়। আর সোমবার আজ 16 জানুয়ারি 2023। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যে জায়গায় বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দিতে চাই। বেশ সুন্দর একটা দেখছি।
75।
ভাই কি অবস্থা বলেন তো, কত চাচ্ছেন এটা?
এর তো দাম চাইছে ভাই 75।
75,000। এ তো বাচ্চা গরু ভাই।
হ্যাঁ, বাচ্চা করো।
কত বলছে, কত বলছে কাস্টমারে?
আরে বলে নাই এখন কিছু।
কেবল আসলো, দাম দর চলছে।
75 75।
75,000 টাকা দাম চেয়েছে,
বেচা কিনা কম না।
60,000 দাম বলছে। কেমন ভাইয়া লাস্ট চিন্তা ভাবনা,
এখন আইলাম, এখন বাজারে দেখি কি করা যায়।
এক আইডিয়া দেন, কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে?
এখন তো আমার ভাই, বড় ভাই দাঁড়াই আছে এখানে। আমার ভাই যে ছাড়বেন শুনতে চাই স্যার।
কত? 65? 65?
হ্যাঁ 65।
65,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তবে সাইজটা কিন্তু বেশ সুন্দর। বয়স তো কম, কয় মাস হবে ভাই?
কত এবার বাচ্চাও করো।
65,000 হলে এটা বিক্রি করতে। এইখানে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছিলেন? হ্যাঁ এটা কত চাচ্ছেন ভাই? 75। কত বলছে, কত বলছে,
ভাই দিব 2000 শর্ট।
কত কত বললেন?
60,000 কইছে,
60,000 করে ফেলছেন। দেশে না? কত চাইলো লাস্ট?
66,000 স্যার।
66,000। 60,000 বলছে, তবুও দিচ্ছে না। 66,000 চাচ্ছে সর্বশেষ এইটা।
দিলে দাও, এই সুযোগ হাতছাড়া করেন না।
হ্যাঁ
আজকে ঈদ অফার।
আজকে ঈদ অফার। কেন কেন?
ওই যে কিবা বলে ভাই হাজি সাহেব আইছে একলা বলে 300 গরু কিনছে, কিনছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত? 58.5। কত চাইলেন চাচা, কত চাইলেন? 58। কত বলে কাস্টমারে? 50 ভাঙতে 1000। বিক্রি দাম, বিক্রি দাম 53 হলে বিক্রি হবে। এই যে এটা 53,000। এইখানে আমরা একটা বেশ সুন্দর দেখছি।
আরে এলা সুন্দর করে তো কি হবে?
হ্যাঁ ভাই, মানুষের দাম কয় না, হাট তো শুরু হইলো।
দাম কত? 55 দাম কত?
ও দাম বেশি চাই এই জন্য দাম কয় না। কত চাচ্ছেন বলেন তো?
দাম চাইছি 65,
65। কত বলছে ভাই?
55 56 বলে,
55, 56। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
59 হলে দিব।
60 হলে এটা বিক্রি হবে। এগুলো কয় মাস বয়স হবে?
6-7 মাস।
6-7 মাস। এই যে এইটা 60,000 হলে বিক্রি করতে চাই, 6 থেকে 7 মাসের মতো বয়স হবে।
আরে হোলটা না বড় করো।
এইখানে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? 62। কত বলছে ভাই? 4.5 থেকে 5, মানে 54.5 থেকে 55। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 2 কম 60, মানে 58,000। এটা কিন্তু সর্বশেষ 58,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। চলেন আমরা আরো একটু দেখি ভিতরের দিকে। এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে সম্ভবত। কি রবিউল ভাই দাম দিচ্ছেন?
হ্যাঁ জি ভাই, দাম
কত বললেন?
45 বলছি,
45। আর কত চাইলো ভাই? 55। দেখি দেখি, 45 এবং 55। এই যে এইটা দেখা দেখি চলছে।
কত হবে?
ভাই কত চাইলো লাস্ট? কত চাইলো?
লাস্ট 53।
53। সর্বশেষ 53,000। আর কত বলছেন ভাই? কত বললেন?
46 বলছি ভাই।
46 আর 53। এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে।
60 ভাঙি বাবা, কত হবে? ছোট্ট করে কয়ে দেখ বাবা, আমাদের কিনা শেষ, আর কয়েকটা কিনলে শেষ।
কেনা শেষ বলতে কি কতগুলো কিনলেন?
9টা কিনছি ভাই, 9টা কিনছি,
9টা কেনা হয়ে গেছে অলরেডি। আর কয়টা কিনবেন?
আর 3-4টা কিনবো আর কি।
আর 3-4। যাবে কোথায় এগুলো?
এটা কুমিল্লা যাবে ভাই।
কুমিল্লা। আজকে কেমন মনে হচ্ছে বলেন দেখি ভাই?
জি জি। আজকে আমদানি একটু কম আছে, কিন্তু কাস্টমারও কম।
হ্যাঁ, কাস্টমারও কম।
জি জি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন পাচ্ছেন আজকে বলেন?
হ্যাঁ,
দাম কেমন মনে হচ্ছে?
আমাদের কাছে তো দাম কেমন মনে হয় বেশি হলে ভালো, মোটামুটি আছে আর কি।
বেঁচে যাচ্ছেন মোটামুটি আছে। এটা কত চাইলেন? কত চাইলেন?
75।
75। আর ভাই কত বলছে?
সাইড ভাঙতে ৭৫,০০০ টাকা চাওয়া হয়েছে দাম, এটা দেখছেন।
এত দাম চাইলে হবে না ভাইয়া।
কত কত বললেন ভাই?
58 বলছি ভাই।
৫৮। আর চাচা কত চাইলো লাস্ট?
লাভ চাইলে 65।
৬৫। তাহলে মোটামুটি আজকে একটু কেনার মধ্যেই আছে।
হ্যাঁ, কেনার মধ্যে আছে ভাই।
তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
হ্যাঁ জি জি।
একটু আমাদের মোবাইল নাম্বারটা দেন তো।
01717 15 28 44।
01717 152844।
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ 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 ভাই, কি ৫,০০০ বলছেন? হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো চাচা? কত হলো? কত হলো? ৫,০০০, মানে ৫৫,০০০-এ বিক্রি হয়ে গেছে। এই যে এইটা কি চলছে, দেখা দেখি চলছে। কত কত বলছেন ভাই?
65 ভাঙবে
৬৫ ভাঙাতে। ভাইয়া কত চাইছে? ৮০, ৮২, ৮২, ৮২ বের হয়। ৮২,০০০ দাম চাচ্ছে। ৬৫ ভাঙাতে বলতে কত ভাই? ৬৩, ৬৩। কত লাস্ট বিক্রির চিন্তা ভাবনা?
লাস্ট 75 পার।
৭৫ হবে। ৭৫,০০০ পার হলে এটা বিক্রি করতে চাই। দেখছি এটা আপনার ভাইয়া? এই যে দেখছেন, এটা কিন্তু দেখা দেখি চলছে। কত দাম শুনে চলে গেল? কত চাইলেন?
55।
৫৫। কত বলছে ভাই?
50 ভাঙে বাবা।
৫০ ভাঙাতে। বেচা বিক্রির দাম
আমি পার করে চাই।
৫০ পার বলতে কত উপরে যেতে হবে?
আমি মনে বলছি 50 ভাঙে বলে, আমি 50 পার চাই।
৫০-এর উপরে, মানে ৫০০ ১,০০০ উপরে। ৫০ থেকে ৫০০ ১,০০০ উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তো এইগুলো সবগুলোই কিন্তু আনুমানিক বয়স হবে আপনার ৫ থেকে ৬ মাস করে।